Hello friend, R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা ইয়াসমিন সীমা। আজকে আপনাদের একটি দারুণ recipe তৈরি করে দেখাবো। এই recipe টা একবার খেলে আপনার বারবার খেতে ইচ্ছা করবে। কেউ কখনো এই recipe খেয়েছেন কিনা কমেন্টে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। দেখুন, এই যে শাপলা ছোট ছোট করে আমরা কেটে নিয়েছি। এবার এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, সাথে মরিচ পেঁয়াজ কেটে নিয়েছি। এরপরে এখানে যে ইলিশ মাছ, ছোট্ট জাতীয় ইলিশ মাছ, আমরা এখানে ছোট ইলিশ মাছ কেটে নিয়েছি, আর তার সাথে শাপলা। এই শাপলা আর ইলিশ একসাথে রান্না করলে এত মজার আর এত টেস্ট হয় তা বলার নাই। একবার এভাবে রান্না করে দেখুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এত টেস্ট আর এত মজা যা আপনি বারবার খেতে চাইবেন। বাজারে কিন্তু খুবই কম দামে শাপলা পাওয়া যায় এবং এর সাথে যদি এই ইলিশ মাছ রান্না করে খেয়ে দেখুন একবার এভাবে, খুবই মজা পাবেন। চলুন আমরা দেখি। প্রথমে কড়াইটায় ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানি শুকিয়ে নিতে হবে। এরপরে এখানে আমরা পানি শুকানোর পর তেল দিয়ে দেব। তেলটা দিয়ে সুন্দর করে তেলটা দিতে হবে, পুরো কড়াইতে যেন তেলটা লেগে যায়। এরপরে তেলের উপরে সুন্দর করে আমরা এবার মাছগুলো ভেজে নেব। মাছগুলো দিয়ে দেব। দেখুন, তেলটা যখন একটু গরম হবে তখন আমরা এই তেলের উপরে মাছগুলো দেব। মাছটা একটু গরম হতে হবে। এবার আমরা তেলটার উপর মাছগুলো একদম এক এক করে দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। তেলটা যত ভালো গরম হবে মাছগুলো কিন্তু তত সুন্দরভাবে উঠবে। যারা নতুন তারা কিন্তু অনেক সময় এই টিপসটা না ফলো করার কারণে কিন্তু মাছগুলো ভালো ভাজা হয় না এবং মাছগুলো কিন্তু লেগে যায়। এই জন্য ভালো করে গরম করে নিতে হবে তেলটা নিয়ে, তারপরে মাছগুলো ভাজতে হবে, তাহলে আর কড়াইতে লেগে যাবে না। দেখুন, আমি এখনই নাড়িয়ে দেখালাম, কোনো একটা মাছ কিন্তু লেগে যায়নি, সবগুলো মাছই একদম সুন্দরভাবে আছে। এবার আমরা সবগুলো উল্টে পাল্টে একটু ভেজে নেব।
ইলিশ মাছটা ভাজলে খুব সুন্দর একটা ফ্লেভার তেলে ছড়িয়ে পড়ে। এবার দেখুন এর ভিতরে আমরা এবার পেঁয়াজ মরিচ দিয়ে দেব। পেঁয়াজ মরিচটা একটু ভালো করে নাড়িয়ে নেব। যখন পেঁয়াজ মরিচটা ভালো করে সুন্দর একটা ফ্লেভার আসবে আর একটু হালকা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এর ভিতরে এই যে আস্তে আস্তে এখানে আমরা শুকনো যে মশলার উপকরণ সেটা ব্যবহার করব। শুকনোর মশলার উপকরণটি এখানে আমরা দিয়ে দেব। এবার দেখুন মাছগুলোর সাথে সুন্দর করে আমরা ভেজে নিচ্ছি। এবার মাছগুলো আমরা একে একে তুলে নেব। মাছগুলো যদি আমরা তুলে না নিই তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে এবং মাছগুলো আমরা পরবর্তীতে যখন রান্নাটা প্রায় হয়ে আসবে তখন আমরা মাছগুলো দেব। আর মাছের যে টেস্টটা সেটা কিন্তু এই তেলে ছড়িয়ে পড়েছে। এখন আমরা এখানে শাপলাগুলো তুলে দেব। এর আগে আমরা এখানে একটু হলুদ দিয়ে নেব। তেলের পারে হলুদ দিলে হলুদের কালারটা খুবই সুন্দর আসে, এজন্য আপনারা তেলের পারে হলুদটা দেবেন। অনেক অনেক টিপস সহ আমার এই রান্না যদি আপনাদের খুবই ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার এরকম অনেক অনেক টিপস সহকারে আমার অনেক রান্না আছে যেটাই অনেক অনেক টিপস পেয়ে যাবেন। এবার আমরা সবগুলো শাপলা তুলে দিলাম, দিয়ে এটাকে ভালো করে আমরা নাড়িয়ে নেব। পুরো মশলা এবং তেলের সাথে মিশিয়ে নেব শাপলাটা, একদম মিশিয়ে নিতে হবে তেলের সাথে, যাতে পুরো সবটা মাখামাখি হয়ে যায়। এভাবে একবার রান্না করে দেখুন, খুবই টেস্ট আর খুবই মজা লাগে। একটু ঢেকে রেখে আমরা আবারও এই যে একটু নাড়িয়ে দিলাম। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না, এমনি শাপলা থেকে পানি বের হবে, অনেক অনেক পানি বের হবে। এরকম ঢেকে রান্না করলে কোনো পানি লাগবে না, এমনিতেই পানি বের হবে। এই যে দেখুন আস্তে আস্তে পানি বের হয়ে আসছে, আরও কিন্তু পানি আস্তে আস্তে এটা যত গলবে তত পানি বের হয়ে আসবে।
এই কিছু টিপস ফলো করে যদি আপনি শাপলা রান্না করেন এভাবে, টেস্ট হবে দ্বিগুণ আর টেস্ট, স্বাদ এবং অতুলনীয় একটি ফ্লেভার আসবে। এই যে দেখুন আস্তে আস্তে যত গলে যাচ্ছে তত কিন্তু এই যে দেখুন পানি বের হয়েছে, আমি কিন্তু একটুও পানি দিইনি। এরপরে আমরা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আমরা আর একটু রান্না করে নেব। এই যে রান্না করা শেষ, দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর লোভনীয় টেস্ট হয়েছে। একবার এভাবে বাসায় তৈরি করে দেখুন, সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে আর আপনি ভুলেই যাবেন এটা কি খাচ্ছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।